আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ওয়াই টোয়েন্টি নিউজ চ্যানেলে আপনাকে স্বাগতম। রোনালদোর রোগে আক্রান্ত মেসি, ভক্তের উস্কানিতে পা দিয়ে মেজাজ হারালেন আর্জেন্টাইন মহাতারকা। আজকাল ওয়েব ডেস্কে সৌদি আরবে মেসি মেসি চিৎকারে মেজাজ হারিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার উল্টা ঘটনা দেখা গেল ভ্যানকুভারে। রোনালদোর সাত নম্বর জার্সি তার সামনে উড়ানোয় মেজাজ হারালেন শান্ত স্বভাবের লিওনেল মেসি। ইদানিং মেসির মেজাজ হারাচ্ছেন, এই দৃশ্য আগে কখনো দেখা যায়নি। দুই হাজার পঁচিশ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে ফাইনালে প্রথম লেগে ইন্টার মিয়ামি দুই শূন্য গোলে হার মানে ভ্যানকুভার হোয়াইটক্যাপসের কাছে। ম্যাচ হেরে গেলে কারই বা ভালো লাগে। মেসিরও মেজাজ ঠিক ছিল না। মাঠ ছেড়ে লকার রুমের দিকে যাওয়ার সময় গ্যালারি থেকে এক ভক্ত রোনালদোর সাত নাম্বার জার্সি মেসির সামনে তুলে ধরেন। এই বিষয় ভালোভাবে নেননি আর্জেন্টাইন মহাতারকা। সাধারণত মাঠের ভিতরে বিতর্ক এড়িয়ে চলেন, প্রতিপক্ষের প্ররোচনায় পা দেন না। গ্যালারি থেকে উড়ে আসা শব্দধ্বনি তাকে উত্তেজিত করতে পারে না। কিন্তু ইন্টার মিয়ামিতে এসে কি স্বভাব বদলে গেল লিওনেল মেসির? এই সেই ভক্তের প্ররোচনায় মাথা গরম হয়ে যায় লিওনেল মেসির। লকার রুমে যাওয়ার পথে মেসি বলেন, ওকে দেখার জন্য তাহলে আরবে চলে যাও, ওখানে গিয়ে ওকে দেখে আসো। অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখার জন্য এখানে না, আরবে চলে যাও বললেন লিওনেল মেসি। মেসির এহেন মন্তব্য নিমিষে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, আল্লাহ হাফেজ।